2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা প্রসঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর একটা নমুনা প্রেরণ করেছেন। সেখানে বিষয়ভিত্তিক নির্দেশনা এবং সিলেবাস কীভাবে দেখবেন, মানবন্টন কীভাবে দেখবেন, এ বিষয়ে একটু অনেকেই সমস্যায় পড়েছেন যে কীভাবে দেখবেন। তো সে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন দেখা যাক কীভাবে বিষয়টা খুব সহজে উপস্থাপন করা যায় এবং আপনারা খুব সহজে মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা কীভাবে দেখা যায় সে বিষয়ে একটু আলোচনা করব।
প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজারে, যেমন এখানে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি প্রথমে ব্রাউজ করলাম, তারপর গুগলে এসে আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর প্রথম র্যাঙ্কিংয়ে যেটা এসেছে আমরা সেটাই সার্চ করলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এটা এই পেজটা চলে আসবে। তারপর সেখানে যখন আপনি 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে যে নোটিশটা আছে সেটা ওপেন করার পর এটা আসবে। অতঃপর একটা পিডিএফ ফাইল দেখা যাচ্ছে, সেটাতে ক্লিক করলে আপনার ডাউনলোড অপশন আসবে। তারপর ডাউনলোডে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে, আপনার ডিভাইসে চলে আসবে। এরপর যেটা দেখার বিষয়, এর পর্যন্ত আপনারা খুবই সহজে আসতে পেরেছেন এবং এই বিষয়গুলো সবারই খুব ভালোভাবেই জানা আছে। এরপর যে বিষয়টি সেখানে হলো মানবন্টন বা বিভিন্ন নির্দেশনা কীভাবে আছে, সেখানে কীভাবে যাবেন। সেখানে গিয়ে কিছু লোকের বা অল্প সংখ্যক মানুষের অসুবিধা হতে পারে, আর সেই সামান্যটুকু অসুবিধাটাই এখানে সাধারণত বিশেষভাবে আলোচনা করা হচ্ছে। এই যে এখানে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, ওনারা বলে দিয়েছে, ওখানে লিখে দিয়েছেন 2 নং সংযুক্তির লিঙ্ক। তো বিষয়টা হলো 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার মানবন্টন নিয়ে। তো এখানে যে বিষয়টা থাকতে হবে সেটা হলো আপনার একটা জিমেল থাকতে হবে বা ইয়াহু থাকতে হবে, অর্থাৎ ড্রাইভ থাকতে হবে, যে ড্রাইভের মাধ্যমে আপনি এটা থেকে নামাবেন। এটা একটু জটিল প্রক্রিয়া দিয়েছে ওরা। তো যখন আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকবে, সেখানে গুগল ড্রাইভে অ্যাটাচড থাকবে, তো আপনি সেই আপনার জিমেল আইডিটা ক্লিক করলে হবে, এরপর সেটা আপনার জিমেলে অ্যাটাচড হয়ে যাবে, সাথে এটা ডাউনলোড হওয়া ফাইলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর যেটা সেখানে সব কিছু স্পষ্টভাবে দেওয়া আছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সব কিছু, সব বিষয়ের মানবন্টন, দিক নির্দেশনা, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, সিলেবাস, পাঠ্যক্রম, সিলেবাস এবং মানবন্টন, কোন কোন বিষয় শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন কত থাকবে, সামষ্টিক কত থাকবে সেটাও লিখে দেওয়া হয়েছে। শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%।
এবং অধ্যায়ভিত্তিক আলোচনা করা হয়েছে। নৈর্ব্যক্তিক প্রশ্ন কীভাবে থাকবে সেই সব বিষয় এখানে বিশেষভাবে আলোচনা করা হয়েছে এবং এখানে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। সেই নমুনা প্রশ্ন আপনারা যখন এই ফাইলটা ওপেন করবেন সেটা খুব সহজে দেখতে পারবেন। যে নমুনা প্রশ্নগুলো দেখা যাচ্ছে, মানবন্টনে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কোথায় কত থাকবে, তারপর কত নম্বর প্রশ্ন কোথায় কোন অনুশীলনীতে আছে, খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অর্থাৎ পূর্ণাঙ্গ একটা নির্দেশনা দেওয়া হয়েছে। যে কোনো বিষয় আপনি এখান থেকে বাংলা, ইংরেজি, গণিত, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তবে একটা আপনার গুগল অ্যাকাউন্ট অবশ্যই থাকা লাগবে, ড্রাইভ থাকা লাগবে, নয়তোবা আপনি এটা এই ফাইলে ওপেন করার সাথে সাথে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট চাইবে। তারপর সে লিঙ্কে ক্লিক করলেই আপনার এটা ওপেন হয়ে যাবে। 6, 7, 8, 9 ক্লাস 6, 7, 8, 9। তখন সব যে কোনো একটা ক্লাস আপনি যখন ক্লিক করবেন তখন সেই ক্লাসের সকল বিষয় চলে আসবে পিডিএফ ফাইল। সেখানকার সকল নমুনা এখানে দেওয়া আছে, সব বিষয়ের নমুনা দেওয়া আছে, নমুনা প্রশ্ন দেওয়া আছে, সব কিছু স্পষ্ট করা হয়েছে, ক্লিয়ার করা হয়েছে। তারপর সেখানে নমুনা প্রশ্নে নাম্বার বন্টন সব কিছু খুবই সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং খুব সহজে বোঝার জন্য এখানে শুধু আপনার কারো ধারস্থ হওয়া লাগবে না, এটাকে দেখে বা এই ফাইলটা মোটামুটি একবার পড়লে আপনি বুঝতে পারবেন কোথায় কী হবে।